চক কেটে কেটে তৈরি করছে টাওয়ার। শুধু চক নয়, কাঠের গুঁড়া, মাটি, কাগজ, বাঁশ দিয়ে ক্ষুদ্র বাড়ি, পোস্ট বক্স, ফড়িং সহ অনেক জিনিস যা চমকে দেবে আপনাকে। এতেই লাখ টাকা রোজগার মাসে। 2023 সালে সড়ক দুর্ঘটনায় বাম হাতে আঘাত পাওয়ার পর এ পথে যাত্রা শুরু করে।
এক সময় কাজ করতে করতে মনে হলো যে মাইক্রো আর্ট, মাইক্রো স্কাল্পচার এইগুলো নিয়ে কাজ করার আমার আসলে খুব শখ হলো। তখন আমি এই আমার হাতের নাগালে এই আমার ছেলের জন্য যে চক ছিল, তো সেই চক দিয়েই আমি কেটে কেটে শুরু করে দিলাম একটা মাইক্রো স্কাল্পচার তৈরি করা। তখন সিলেটের এই যে চা কন্যা, চকে খোদাই করে আমি সিলেটের চা কন্যাটি তৈরি করলাম। এইটা করতে আমার প্রায় একদিন সময় লেগেছে। এটা ছোটো কাটার দিয়ে খুচিয়ে খুচিয়ে আমি তৈরি করেছি। প্রথমে পেন্টিং করতাম, পেন্টিং করতে করতে ওই যে আমাদের জৈন্তাপুরের ওখানে একটা রাজবাড়ি আছে, ওই রাজবাড়ির আমি পেন্টিং করি। ওই পেন্টিং করার পর আমি ভাবলাম যে এটার একটা মিনিয়েচার রেপ্লিকা করা যায়। তারপরে এটা ইতিবাচক সাড়া পাই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ভাইরাল হয় এবং সেখান থেকে এটা সেলও হয়। তারপর থেকে আমি আরও উৎসাহ পেলাম এবং এই যে বর্তমানে আমি এটাকে মিনিয়েচারটাকে আমি আমার পেশা হিসেবেই নিয়েছি আর কি। মানে এটা আনলিমিটেড, এমনকি মাটি থেকে শুরু করে সব কিছু মিনিয়েচারে লাগে আর কি। কাঠের গুঁড়ো, কাগজ, এমন কিছু নেই এখানে লাগানো যায় না, সব কিছুই মিনিয়েচারে লাগানো যায় আর কি। 2023 সালে আমি একদিন রাতে সিলেট শহর থেকে আমি গ্রামে যাচ্ছিলাম, আমার গ্রামের বাড়িতে যাচ্ছিলাম। তো ওখানে রাত্রে প্রায় আনুমানিক 9টার দিকে আমি আমাদের ওই গ্রামের কাছেই তামাবিল রোডের একটা জায়গায় একটা মিনি ট্রাকের দিক সাথে আমি ধাক্কা খাই, রাস্তার নিচে আমি ছিটকে পড়ি। তারপরে আমার একটা হাত এবং এই পায়ের গোড়ালির ওখানে ফ্র্যাকচার হয়। তারপরে আমি দীর্ঘ 3 মাস বেড রেস্টে ছিলাম। এই যে এখানে একটা আমার যে ফ্র্যাকচার হয়, পাত লাগানো আছে। অ্যাক্সিডেন্ট করার পর আমি বুঝলাম যে বড় ধরনের কোনো প্রেশার আমি এই নিব না হাতের উপর। তখন এই ছোটোখাটো জিনিসগুলো বাঁশ দিয়ে আমি তৈরি করছি আর কি। আলী আমজাদের ঘড়ি সিলেটের ঐতিহ্যবাহী একটা নিদর্শন স্থাপনা, সিলেটের কিন ব্রিজ। এটা সারা বাংলাদেশে এমনকি বাহিরের দেশের মানুষজন সিলেট মানে এই আলী আমজাদের ঘড়িটাকেই চিনে।
পুরনো কোনো বাড়ির ছবি দিলেই হুবহু সেটা বানিয়ে ফেলছেন মুস্তাফিজ। বাড়িটা আপনার হাতের তালুতেই রাখতে পারবেন। শুধু বাড়ি নয়, এমন অসংখ্য বিচিত্র সব জিনিস তাকে বানাতে হয় অর্ডার পেলেই। আর তার ফেসবুক পেজে প্রতিদিন আসে বিচিত্র অর্ডার।
পেজ থেকে অর্ডার আসে, অনেকের আছে না যে তাদের বাপদাদার বাড়ি পুরনো আমলের, তো সেটা এখন নেই, ভেঙে ফেলা হয়েছে। তো সেই পুরনো স্মৃতিটাকে ফিরে পাওয়ার জন্য অনেকে বলেন যে আমার এই বাবার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি, এগুলো আপনি বানিয়ে দিন, ছবি টবি দিয়ে ওনারা আমার কাছ থেকে বানিয়ে নেয়। একটা বাড়ির ছবি যখন ওনারা আমাকে পাঠান, তখন আমি হয়তো দেখা যাচ্ছে ওনারা সামনে থেকে ছবি দিয়েছেন, তখন পেছনের দিকটা আমার জানা নেই, ওই বাড়ির পেছনের দিকটা কি আছে সেটা আমার জানা নেই। তখন আমার এই সামনের দিকের আদলে আমাকে পেছনের দিকটা কল্পনা করে বানিয়ে দিতে হয় আর কি। আমার নিজের কল্পনা থেকে ওইটা আমি বানিয়ে দিয়ে থাকি। ওনাদেরকে যখন ওনাদের হাতে ওনাদের শৈশবটা আমি ফিরিয়ে দিতে পারছি, তখন আসলে ওনাদের যে খুশি হচ্ছেন, তখন আমিও আরও বেশি খুশি হচ্ছি।
সিলেটের নিজের স্টুডিও থেকে শুধু সারা দেশে নয়, দেশের বাইরে পৌঁছে যাচ্ছে এসব পণ্য।
যারা সিলেটের ঐতিহ্যকে ভালোবাসেন, ধারণ করেন এবং যারা একটু শৌখিন মনের মানুষ বা যারা দেখা যাচ্ছে যে সিলেটি কিন্তু সিলেটে থাকেন না, সিলেটের বাইরে থাকেন, হয়তো বা ঢাকা থাকেন বা খুলনা থাকেন, কেউ রাজশাহী থাকেন অথবা কেউ বিদেশে থাকেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ওনারা যখন দেখেন যে কেউ একজন সিলেট নিয়ে, সিলেটের ঐতিহ্য নিয়ে কাজ করছে, তখন ওনারা এটা বিস্মিত হয়ে আমাকে যোগাযোগ করেন এবং আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে যান সিলেটের ঐতিহ্যবাহী যে স্থাপনাগুলো। এই যে কিন ব্রিজ আছে, আলী আমজাদের ঘড়ি আছে, এগুলো আমি এই বাজারজাত করেছি আর কি। তো এগুলো মোটামুটি আমি ইতিবাচক সাড়া পাচ্ছি, এগুলো বর্তমানে আমার সেল হচ্ছে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?